আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। ইতিমধ্যেই একটি ডকুমেন্টারি, অর্থাৎ গুম কমিশনের পক্ষ থেকে যারা গুম হয়েছে তাদের অভিযোগের আলোকে একটি ডকুমেন্টারি তৈরি করেছেন এবং সেগুলো আপনারা অনেকেই দেখেছেন। আসুন আমরা একটু গুম কমিশনের একজন সদস্যের বক্তব্য একটু শুনি।
লাইনে ফেলে দেওয়া হতো। মানুষ রেল লাইনে কাটা পড়েছে এই হিসাবে জিনিসটাকে প্রতীয়মান হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক সময় লাশের হাতে হ্যান্ডকাফ অবস্থায় রেল লাইনে কাটা লাশ পাওয়া গিয়েছে। তো বোঝাই তো যাচ্ছে কি হয়েছে, নাহলে হ্যান্ডকাফ আসলো কোথা থেকে। একজন ভিকটিম তো বেঁচেই আছেন, যাকে গাড়ির সামনে, ট্রাকের সামনে ফেলে মারার চেষ্টা হয়েছিল এবং এরকম অনেকাংশে তো সাকসিডও করতো, এভাবে করে মেরে ফেলতো।
ওই আবদুল্লাপুর আশুলিয়া রোড যেটা, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে। নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে, ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন, দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে। হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছিলাম যে গাড়ি শব্দ আসতেছে, তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ। আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পর মানে পড়ে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি। আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাবেন না, আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি, কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে। তবে আমি টের পাইছিলাম যে গাড়িটা যখন জোরে খুব রানিং এ আসতেছে, আবার যখন ফেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাশ দিয়ে টা করে শব্দ হয় যেটা, ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে।
একজন মানুষকে মেরে ফেলে তার লাশটা রেল লাইনে ফেলে দেওয়া হতো। মানুষ রেল লাইন কাটা, একজন মানুষকে মেরে ফেলে একজন মানুষকে মেরে ফেলে তার লাশটা রেল লাইনে ফেলে দেওয়া হতো।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা যে ভিডিওটা দেখলেন, গুম কমিশনের পক্ষ থেকে এটি একজন অভিযুক্ত তার বর্ণনা দিয়েছেন, সেটা তাকে তিনি বলেছেন। আপনার অন্তরটা কতটা শক্ত, কতটা আপনি মানে শক্ত হলে আপনার অন্তরে কোনো মানে রক্তক্ষরণ হবে না, বলতে পারেন? হাসিনা হাসিনার আমলে কিভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছে। একজন মানুষ সে জানে না যে তার কি অপরাধ, তাকে কোথাও থেকে তুলে নিয়ে গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসাবাদের নামে নানান রকমের টর্চার করা হয়েছে এবং এই টর্চার করার পর তাকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে তাকে মেরে ফেলতে হবে। আর কিভাবে মারবে? একটা চলন্ত ট্রাক বা গাড়ির সামনে তাকে ধাক্কা মেরে ফেলে দেবে। আসলে ওর হায়াত আছে ওই ব্যক্তির, যার কারণে আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। বা ওই যে পুলিশ সদস্য তার যাকে নিয়ে, যিনি নাকি তাকে নিয়ে গেছেন, তার মনে হয়তো আল্লাহ দয়ার উদ্রেক করে দিয়েছেন যে ভাই আপনাকে তো মেরে ফেলতে বলা হয়েছে, আর আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তো হাসিনার পতনের জন্য এটা কি যথেষ্ট নয়? কিভাবে তাদেরকে অত্যাচার, একটু দর্শক যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা একটু ওই ব্যক্তির জায়গায় আপনাকে কল্পনা করেন তো কি অবস্থা, মানে আপনি ফিল করতে পারবেন যে আসলে ওই সময় যদি আমি ওনার জায়গায় আমি হতাম তাহলে আমরা কীভাবে নিজেকে চিন্তা করতাম। সুবহানাল্লাহ। ভাই আসলে বাস্তবতার আলোকে এখন বাংলাদেশের যে অবস্থা, এই যে গুম, খুন, হত্যা, নির্যাতন, এর ধারাবাহিকতা চলছে চলছে চলছে। আমরা এর থেকে কবে মুক্ত হব আমরা জানি না। তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই অভিশাপ মুক্তি দান করেন এবং আমরা যেন আমাদের বাংলাদেশকে একটি সুন্দর একটি দেশ হিসেবে উপস্থাপন করতে পারি, সেই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।